দেশি মুরগি ও বয়লার মুরগি একসাথে পালনের ধারণা আজ আমি আপনাদেরকে দেখাবো বা বদলে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখে থাকেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সে সকল ভাইয়া ও আপুদের জন্য রইল আন্তরিক অভিনন্দন। কারণ আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, এটাই আলহামদুলিল্লাহ। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ছোট্ট একটা লাইক দিবেন। তো দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি একসাথে পালনের যে ধারণাটা সেটা সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাবো, বা সেই ধারণাটা, অনেকের ধারণা আজ বদলে যাবে এই ভিডিওটা দেখে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, তাহলেই জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি পূর্বের ভিডিওতে দিয়েছিলাম যে আমি দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি একসাথে কিভাবে পালন করছি। তো আমার এই দেশি মুরগির বাচ্চাগুলো যখন ফুটেছে তখনই আমি ব্রয়লার মুরগির বাচ্চা নিয়েছিলাম। অর্থাৎ দেশি মুরগির বাচ্চার বয়স যখন 4 থেকে 5 দিন, তো যেদিন ফুটেছে ওই দিনই আমি আসলে ব্রয়লার মুরগির বাচ্চা পাইনি, যার কারণের জন্য নিতে পারিনি। তো দেশি মুরগির বাচ্চার বয়স যখন 4 থেকে 5 দিন, তখন কিন্তু আমি এই ব্রয়লার মুরগির বাচ্চা 4টা নিয়েছি। তো ছোটো একদম 0 দিনের যে বাচ্চা নিয়েছিলাম সেটার ভিডিও আমি পূর্বে দিয়েছি, আর এটা তার পরের কিছু দিনের পরের। তো যাই হোক, আমি যে বাচ্চাগুলো নিয়েছিলাম এদেরকে কিন্তু ফার্স্ট আমি খাবার দিয়েছিলাম কিন্তু লেবুর রস এবং চিনি। আর লেবুর রস আর চিনি দিলে এটা কিন্তু আপনার একটা মেডিসিনের মতো কাজ করে, যেটা হচ্ছে আপনার এদের পাখা ঝুলে যায় না, কুসমো ধরে থাকে না, চুনা পায়খানা করে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো আপনারা সব সময়ের জন্য চেষ্টা করবেন লেবুর রস এবং চিনির পানিটা দিতে, যদি কোনো ওষুধ প্রয়োগ না করেন। তো সেক্ষেত্রে আমি অনেকেই আছে যে বাচ্চার নাভি শুকানোর জন্য বা ব্রুডিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করে থাকে, তো আমি কিন্তু দিয়ে থাকি না। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং প্রাচীন পদ্ধতিতেই আমি কিন্তু আমার হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর এগুলো কিন্তু পালন করে থাকি। আর আপনারা হয়তো সবাই জানেন যে এগুলো আমার অনেক শখের পশু পাখি, কারণ আমি পশু পাখি আমার অনেক ভালো লাগে, আর এটা আমি পালন করি শখ করে। শখ থেকে কিন্তু বাণিজ্যিক আকারে আমার করার আশা ছিল না, তবে রাজাহাঁসটা আমার বাণিজ্যিক আকারে হয়ে গেছে শখ থেকে। তো যাই হোক, আপনারা যে দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে কিন্তু ফিড দিয়ে রেখেছি, আর নিচেই কিন্তু কিছুটা খুদ ছিটিয়ে রেখেছি আর একটা পাত্রে চিনি এবং লেবুর রস দিয়ে রেখেছি। তো আজ আপনাদের এই ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি পূর্বে কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজ দেখব যে এই ছোট্ট মুরগিগুলাই আজ 1 মাস 10 দিন বয়স হতে চলছে, কতটা বড় হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, চলে আসলাম আজ আমি আমার ভিডিওর মূল উদ্দেশ্যে, মূল যেটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অনেকেই বলেছেন যে আপু মুরগিগুলা কতটা বড় হয় বা কি হয় এটা আমাদেরকে জানাবেন। তো সেই উদ্দেশ্যে আর কি ভিডিওটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই ছোট্ট ছোট্ট পিচ্চি ব্রয়লার মুরগিগুলো আজ কতটা বড় হয়ে গেছে। তো এদের ওজন কিন্তু আমার 4 কেজি প্লাস ওজন আসছে দুইটা, আর দুইটা মুরগিতে আসছে আপনার 3 কেজি 900 গ্রাম, তো প্রায় 4 কেজির কাছাকাছি। তো আমি কিন্তু এদের খাবার দিয়েছি যে দেখতে পাচ্ছেন খুদ আর কিছুটা পরিমাণে ফিট। তো আমি কিন্তু এদেরকে যে আহামরি শুধু যে ফিড দিয়েই পালন করছি অবশ্য কিন্তু তা না। তো কিছুটা একটা পাত্রে খুদ দিয়ে রেখেছি, চাউল দিয়ে রাখছি এবং একটা পাত্রে ফিড দিয়ে রাখছি এবং একটা পাত্রে পানি দিয়ে রাখছি। তো এরা দেখেন কত সুন্দরভাবে পানির প্রয়োজন হলে পানি খাচ্ছে, খুদের প্রয়োজন হলে খুদ খাচ্ছে এবং ফিটের প্রয়োজন হলে ফিট খাচ্ছে। আর আমি এদেরকে কিন্তু এখনও মানে আমি ঘরোয়াভাবে যে ট্রিটমেন্টটা আমি কিন্তু এদেরকে সেটাই করেছি। মাশাআল্লাহ এরা কিন্তু সুস্থ আছে, স্বাভাবিক আছে। এর মাঝে আমি এদেরকে দিয়েছিলাম লেবু এবং চিনির পানি দিয়েছিলাম ফার্স্ট, এবং দ্বিতীয় স্টেপে আমি যখন এদেরকে দিয়েছিলাম সেটা হচ্ছে আদা এবং রসুন এবং কাঁচা হলুদ। আদা, রসুন এবং কাঁচা হলুদ দিলে আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করবে, আদা, রসুন এবং হলুদ। তো আমি এই তিনটা জিনিস কিন্তু বেটে থেতো করে ওই রসটা কিন্তু আমি এই পানির পাত্রের মধ্যে দিয়ে রেখেছিলাম, কারণ এটা দেশি মুরগির জন্য দিয়েছিলাম, প্লাস ব্রয়লার মুরগিও খেয়েছে। দেশি মুরগি, ব্রয়লার মুরগি দুই ধরনের মুরগি খেয়েছে। আর এই দেশি মুরগির বাচ্চাগুলোও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এদের বয়স কিন্তু অনলি 1 মাস 14 দিন। তো 1 মাস 14 দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন যে আল্লাহর রহমতে কতটা হেলদি হয়েছে এবং কতটা সুন্দর সতেজ আছে। আর মুরগিগুলা যে ভালো থাকে এটা বোঝা যায় তার গায়ের পশমগুলা যদি সবসময়ের জন্য চকচকে থাকে, তাহলেই বোঝা যায় যে না মুরগিগুলা সঠিকভাবে খাবারের এর মানে যে মাত্রাটা সেটা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আর যখন দেখা যাচ্ছে যে না আপনার মুরগির গায়ের পশমগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, তখন বুঝতে হবে এদের শরীরে পুষ্টির অভাব পড়েছে। তো যাই হোক, আমার দেশি মুরগির বাচ্চাগুলো উপর আল্লাহ তাআলার রহমতে ভালো আছে এবং ব্রয়লার মুরগিগুলো তো দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু এদেরকে একত্রে এক ঘরে একসাথে পালন করেছি, আর সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি শখের বসে দু চারটা ব্রয়লার মুরগি পালবো, কিন্তু আমার তো দেশি মুরগি আছে, আমি কিভাবে পালবো? নো টেনশন আমি মনে করি, কারণ আপনারা ব্রয়লার মুরগি এবং দেশি মুরগি একসাথেই পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, খামারিদের হিসাব আলাদা, কারণ সেক্ষেত্রে অনেক মুরগি থাকে, ও ক্ষেত্রে হিসাবটা সম্পূর্ণই ব্যতিক্রম। আর যারা শখের বসে দু চারটা বাড়িতে পালন করতে চান, এদের হিসাবটা সম্পূর্ণই আমি মনে করি ব্যতিক্রম। তো আমি যেহেতু সফলতা পেয়েছি, আশা করি আপনারাও সফলতা পাবেন। যদি আমার এই মানে আমি যে ভাবে পালন করছি তার প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি দিয়ে রেখেছি, এগুলা যদি ফলো করেন তাহলে নিয়মটা অবশ্যই জানতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে সব কিছুর উপর আল্লাহর তাআলার রহমত। আর আমি যে এদেরকে একসাথে পালন করেছি এরা কিন্তু হয়েছে। তো আমার আশা আছে এর ভিতরে কিন্তু আমি নতুন আজকে আবার কিছু মুরগি ব্রয়লার এবং আপনার কি বলে মুরগিটার আপনার হচ্ছে ব্রয়লার এবং মুরগিটার নাম অবশ্য, ও হ্যাঁ মনে পড়ছে, ব্রয়লার এবং কালার বার্ড, এই দুইটা মুরগি কিন্তু আমি এর সাথে আবার নতুন করে অ্যাড করার চিন্তা ভাবনা করছি। তো সেগুলোও আমি আপনাদেরকে দেখাবো যে আমি এদের সাথে কিভাবে পালন করছি। যাই হোক, আমি এখান থেকে দুইটা মুরগি গতকাল জবাই করছি। তো এরা যে ফার্মে যে ওষুধটা দেওয়া হয়, ফার্মের ওষুধ দিয়ে কিন্তু মুরগিটাকে অতিরিক্ত বড় করা হয়। 2 মাসে 2.5 কেজি 3 কেজি ওজন করা হয়, যা এই সরি 1 মাস 35 দিনে, অর্থাৎ 30 থেকে 35 দিনের মধ্যে। তো এই মুরগির মাংসটা কিন্তু কিছুটা নরম হয়ে থাকে, যার কারণের জন্য ব্রয়লার মুরগির মাংস কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না। তো শখের বসে আপনারা এভাবে আমি যেভাবে বলছি এভাবে পালন করে দেখেন, মাংস কিছুটা দেশি মুরগির মতো শক্ত হবে, হাডি হবে। আমি দুইটা জবাই করছি, মাংসটার স্বাদটাই অন্যরকম, মানে মাংসটা অনেকটা শক্ত, খেতেও খুব সুস্বাদু। তো আপনারা এভাবে পালন করে দেখতে পারেন, মাংসটা কিন্তু অনেকটা মানসম্মত হবে। মানে যারা ব্রয়লার মুরগি খেতে চান না তারা কিন্তু শখের বসে এভাবে পালন করে দেখেন। আমি কিন্তু পালন করেছি, আমি খেয়েছি, বাট আমার কাছে ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ যারা পোলট্রির মাংস খেতে চান না তাদের অবশ্যই খেতে বাধ্য হবেন এই মাংসটা, এত সুস্বাদু হবে বাড়িতে পালন করলে। তো কারণ বাড়িতে পালন করলে এটা কিন্তু এদের মেডিসিন দেওয়া হয় না, যার কারণের জন্য মাংসটা অনেকটা টাইট হয় এবং ভালো হয়, ধীরে ধীরে বাড়ে এরা। যাই হোক, আমি এখান থেকে দুইটা মুরগি ডিম পাড়ার জন্য রেখে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যখন আমার মুরগি দুইটা ডিম পাড়ে। আমি দুইটা জবাই করে খেয়েছি এবং দুইটা ডিম পাড়ার জন্য রেখে দিয়েছি। এই ব্রয়লার মুরগি কীভাবে ডিম পাড়ে এটা অনেকের ধারণা নেই যে ব্রয়লার মুরগি ডিম পাড়ে, কিন্তু সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে আমার ব্রয়লার মুরগি ডিম পাড়ার জন্য আমি এখান থেকে দুই